ভ্রমর তোকে স্পর্শ করুক, ভ্রমর তোকে স্পর্শ করুক, স্পর্শ করুক ফুল, এবং বলুক স্বপ্ন নদীর কথা। তুই তাকে দিস পাপড়ি মেলে নীল আকাশ দিস, সাহস দিস ডানায় ডানায়, যেমন অসীম স্বপ্ন জাগে মৃত্যুদিনের শিখায়। ভ্রমর তোকে স্পর্শ করুক, স্পর্শ করুক ফুল, এবং আঁকুক আঁধার ছেঁড়া আলোর স্বরলিপি। যেখানে খুশি উড়ে বেড়াক, হারিয়ে যাক, পাহাড় নদী একসাথে ঝাউবনে, তুই তাকে দিস ঘরকন্নার সুখ। ভ্রমর তোকে স্পর্শ করুক, স্পর্শ করুক ফুল, দেখিস শুধু আগুনে যেন পোড়ে না তোর বুক।